নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। আর আমি সুমি, আমার একটি ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো যে আমার ভিডিও করতে প্রথম থেকে কিছু বাধা ছিল কিনা, কিংবা আমার সমস্যা হয়েছিল কিনা সংসারে। এই যে ব্লগ প্রতিদিনকার প্রতিদিন আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেগুলোতে আমার যে কতখানি সাপোর্ট সেটাই আমি আজ তোমাদের শেয়ার করব। কারণ অনেকেই বলে যে তুমি এই ভিডিও করছো, তোমার শ্বশুরবাড়ির লোক কিছু বলে না। তা আমি প্রথমেই বলবো যে না গো, আমার শ্বশুরবাড়ির লোক কেউ কিছু বলে না, আর আমার এই ভিডিও করাতে কারোর কোনো সমস্যা নেই। আসলে কি বলতো, সব থেকে বড় হচ্ছে তোমার কাজের প্রায়োরিটি। তুমি যদি নিজের কাজকে নিজে প্রায়োরিটি না দাও, তাহলে সেই কাজটা কখনোই গ্রো করতে পারবে না। একটা কাজ যদি তুমি মন থেকে না করো, যদি ওই করতে হয় করছি, এইভাবে যদি কাজটা করো, তাহলে তুমি কখনোই সফলতা পাবে না। তাই আমি বলবো যে কোনো কাজ তুমি মন থেকে ভালোবেসে করলে দেখবে একদিন ঠিক সফলতা পাবে। আর আমার পরিবারের সকলেই আমাকে সাপোর্ট করে। সাপোর্টটা হচ্ছে প্রথমত প্রথম, মানে যে কোনো কাজেই কিন্তু সাপোর্টটা হচ্ছে মেন জিনিস। তো তুমি যদি একটা কাজে সাপোর্ট না পাও, যে মনে যদি কোনো অশান্তি থাকে বা সংসারে কোনো ঝামেলা থাকে, তাহলে দেখবে সেই ভিডিওটা কখনোই তুমি ভালো করতে পারবে না, একটা কাজে তুমি কখনোই সাফল্য পেতে পারবে না। তাই বলবো যে সংসারের সব ঝামেলা থেকে এড়িয়ে যদি নিজেকে নিয়ে যেতে পারো, আর যদি কি সেখান থেকে নিজেকে ক্লিয়ার করে দূরে নিয়ে যেতে পারো, সেগুলো তুমি মন থেকে যদি না গ্রাহ্য করে তোমার কাজ তুমি চালিয়ে যাও, তোমার লক্ষ্যের দিকে তুমি এগিয়ে যেতে থাকো আর লক্ষ্যকে স্থির রাখতে পারো, তাহলে অবশ্যই তুমি কন্টিনিউ রাখলে তোমার সফলতা একদিন না একদিন ঠিক আসবে। আসলে কি বলতো, এক একজন ভাবে যে সংসারে, আমি সকলের জন্য বলছি না, যে অনেকেই ভাবে যে সংসারে কি বলো মাছ মাংস বিরিয়ানি প্রতিদিন খেতে হবে, মানে টাকা পয়সা থাকলেই যে সংসারে সুখ আছে তার কোনো মানে নেই। আর কি বলতো, যারা দেখবে নুন ভাত খেয়ে থাকে তারা কিন্তু সংসারে যদি শান্তিটা থাকে না, তো সংসারে সেই শান্তিটা থাকলে কিন্তু সংসারে সুখ আসলে এমনিতেই চলে আসে। তাই আমি বলবো টাকা পয়সা না থাকলেও কিন্তু সংসারে অনেকখানি সুখ থাকে, যদি কি জীবনসঙ্গী পারফেক্ট হয়। তো সত্যি করেই আমাদের মানে তোমাদের দাদা ভাই কিন্তু আমার প্রচন্ড সাপোর্ট করে, আর আমি সেই সাপোর্ট পেয়েছি আমার পরিবারের সকলের কাছ থেকে। তাই কিন্তু আমি প্রতিদিন তোমাদের সাথে এই ডেলি রুটিন শেয়ার করতে পারছি। তো আশা করব তোমরাও আমাকে সাপোর্ট করো, যাতে আমি আমার কাজে আরো এগিয়ে যেতে পারি। সকাল থেকেই দেখো আমি শুরু করে দিয়েছি আজকে সকালটা। কালকে রাত্রে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, তাই দেখো প্রথমেই দেখালাম তোমাদের আমার সুন্দর গাছের ডালটা ভেঙে পড়েছে। যদিও একটু মন খারাপ, ছোট থেকে একটা জিনিস বড় করেছি, তারপরে সেই গাছের ডালটা যদি ভেঙে পড়ে যায় তাহলে তো অবশ্যই মনটা খারাপ করবে। কিন্তু কি আর করা, এটাতে তো আমাদের কোনো হাত নেই, এটা প্রকৃতির খেলা, মেনে নিতেই হবে। আর তারপরে সকাল থেকে বাবু পড়তে বসেছে। আসলে সকাল থেকে বলাটা ভুল, কারণ সকালবেলায় বাবু স্কুলে চলে গিয়েছিল, আর এখন ওই মোটামুটি 9টা বাজে, মানে 8টার দিকে বাবু স্কুল থেকে চলে এসেছে, কারণ পিসিমণির সাথে স্কুলে যায়। আর পিসিমণির আজকে অফিস টাইম আছে, মানে আজ শনিবার অফিস যেতে হবে, তাই ভাবলাম তাড়াতাড়ি চলে এসছে যখন বাড়িতে একটু পড়তে বসিয়ে দিই। আসলে পড়ার মধ্যে যদি থাকে তাহলে মনটা ভালো থাকবে। যে টাইমটা স্কুলে পড়াশোনা করতো সেই টাইমটা যদি বাড়িতে একটু পড়াশোনা করে তাহলে অবশ্যই মন ভালো থাকবে। আর বাড়িতে এসে সারাদিন তো পড়েই রয়েছে, সারাদিন খেলাধুলা চলবে। তাই দেখো বাবু এখন পড়তে বসেছি, মানে বিকেলে টিউশনি আছে, তাই ওকে টিউশনির কাজগুলো এখন আমি কমপ্লিট করাচ্ছি। আর কি বলতো, এই অল্প বয়সে টিউশনি দিয়েছি অনেকেই বলবে, কারণ কি বলতো বাড়িতে না অনেক কাজের মধ্যে আমি সময় ঠিক করে উঠতে পারি না ওকে নিয়ে বসানোর। আর ও আমার কাছে বসতেও চায় না, মানে বসে কি বলতো এখন টিউশনিটা দিয়েছি তো, এই যে টিউশনির কাজটা দেখতে পেলে ও করছে, একটু একটু মাঝে দেখিয়ে দিই সেগুলো কিন্তু করে, আর কাজের ফাঁকে দেখাতে হয়। আর সকালের টাইমটা আমার এতটাই পরিমাণে চাপ থাকে যে কি বলবো, ওকে নিয়ে বসতে পারি না। আর রাত্রে যখন আমার কাজ শেষ হয় তখন ওই 9টা মতো বেজে যায়, তখন আবারও ঘুমিয়ে যায়। তাই একটু টিউশনিটা দিয়েছি। আর স্কুল টিউশনি সবকিছুর মধ্যে থাকলে কি হবে, ওর কিন্তু মনের পরিবর্তন হবে, সব সময় খেলাধুলাটা করবে না, আর বাকি সময়টুকু খেলাধুলা করবে। সকালে জল খাবারটা বসিয়ে দিয়েছি, আর এদিকে যা টুকটাক কাজ ছিল সংসারে সবকিছুই কিন্তু সেরে নিয়েছি। আসলে সকালবেলা থেকে বাবুকে একটু পড়তে বসালে আমার একটু ঝামেলাই হয়, কাজ করতে অনেকটাই লেট হয়ে যায়, তখন মনে হয় যে কোনটা আগে করব আর কোনটা পরে করব, তাই কোনোটাই শেষ করতে পারি না। তাই কি করব, আজকে ছেলেকেও একটু পড়াতে বসাতেই হলো, না বসালে ও আবার খেলাধুলা শুরু করে দেবে, তাই ওকে পড়তে বসিয়ে দিয়েছি। পড়াশোনাও কমপ্লিট হয়ে গিয়েছে, এখন ওকে খাইয়ে দিয়েছি, আর ও এখন একটু নিজের মনে খেলতে ব্যস্ত। আর আমি ততক্ষণে এবার আমার রান্নার কাজটা সেরে নিচ্ছি। আসলে কি তাড়াতাড়ি রান্নাটা সেরে নেবো, আজকে প্রচুর গরম ধরেছে, আর এই রান্নাঘরের মধ্যে প্রচন্ড অসহ্য গরমে কষ্ট হচ্ছে জানো। তবুও কিন্তু কি বাবুর সেই যে চার্জার ফ্যানটা মানে দিয়েছিল না, ওই ফ্যানটাতে অনেকটা আমার কিন্তু এই যে রান্না করার সময় আমি কিন্তু পাশে ওটাকে চালিয়ে দিচ্ছি, আর তাতে কিন্তু অনেকটাই কমার সুবিধা হচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ি রান্না বান্নাটা সেরে নিয়েছি। এখন আমি বাবুকে স্নান করিয়ে এখন খাইয়ে দেবো। এখন বাজে 1টা 5 মতো। তো দেখতেই পাচ্ছ রান্নাটাও করে দিয়েছি। এখন থেকে আমি ওকে কিন্তু অভ্যাস করাচ্ছি, মানে টুকটাক সবজি খাওয়া ওর পক্ষে কিন্তু খুবই ভালো, এখন থেকে অভ্যাস করাচ্ছি। আর তারপর স্নান সেরে ওকে খাইয়ে দিয়ে আমি কিন্তু একটু মুখটা ক্লিন করে নিলাম, একটু নিজের যত্ন করে নিলাম। আসলে কাজের ফাঁকে রান্নাঘরে ছিলাম তো মুখটা অনেকটাই ঘেমে নিয়ে একাকার হয়েছিলাম, তাই একটু স্নান করে নিয়েছি। আর এটাও কিন্তু স্নান করার পর আমার প্রতিদিনের একটা রেগুলার নিয়ম, একটু মুখে ক্রিমটা মানে ময়শ্চারাইজারটা মেখে নিয়েছি। আর তারপরে দেখো অনেক দিন থেকেই সেই শ্রাবণ মাসের সোমবারে, গত সোমবার আমি এই যে সবুজ কালারের নেল পালিশটা পরেছিলাম সেটা উঠে গিয়েছিল, আর কালকে নতুন একটা লাল কালারের নেল পালিশ কিনে এনেছি। আসলে কি বলতো, মেয়েদের লাল কালারের প্রতি একটা বিশেষ আকর্ষণ আছে, আর নতুন কিছু আনলে সেটা মনে হয় কখন পরবো, যতক্ষণ না পরছি ততক্ষণ কিন্তু অন্য কোনো কাজে মন বসে না। আর বাবু এখন ড্রয়িং করছে, খেয়ে দিয়ে দুপুরবেলায় কিন্তু ওকে ঘুম পাড়ায় না, কারণ ঘুম পাড়ালে রাতের দিকে কিন্তু ঘুমটা ওর ভালো হবে না, তাই ওকে ঘুমটা না পাড়িয়ে দেখো ওকে বই নিয়ে বসেই দিয়েছি। ওখানে ও পতাকা ছবি আঁকছে, তাই আমাকে বলছে মা একটু ভিডিও করে দাও প্লিজ, এটা আমার শেয়ার করে দেবে। তাই জন্য দেখো ও রিকোয়েস্ট রাখার জন্য আমি কিন্তু এখন ওকে একটু ভিডিও করে দেখাচ্ছি। তাই হোক, একটুকু বয়সে খুব সুন্দর কিন্তু ড্রয়িং করেছে। তারপরে দুপুরবেলায় আমার এখন কি বলো টুকটাক একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব, সংসারের কাজ এই সময় একটু সেরে নেবো, কারণ আজকে আর টিউশনি যাচ্ছি না, কারণ টিউশনি আজকে একটু ছুটি আছে। তাই ভাবলাম এই সে টুকিটাকি কাজগুলো আজকে বাড়িতে বসে আছি যখন, বেকার বসে থেকে লাভ নেই, তাই টুকিটাকি কাজগুলো সেরে নিই। দেখতে পাচ্ছ এই যে ঘড়িটা দেখতে পাচ্ছ, এই ঘড়িটা কিন্তু টিচার্স ডেতে তোমার দাদা ভাই পেয়েছিল, তাই এটা অনেক দিন থেকে পড়ে রয়েছে আর প্রচন্ড ধুলোবালি মানে জমে গিয়েছে জানো, তাই পরিষ্কার করা হয় না। আজকে ভাবলাম এগুলো একটু পরিষ্কার করে নিই। ঘড়িটা কিন্তু দারুণ দেখতে ছিল, কিন্তু কি বলবো এখন আর চলে না, মানে এখনটা নষ্ট টাইপের হয়ে গিয়েছে। আমি ভাবছি যে দোকানে দেখাবো, কিন্তু সেটাও আর সময় করে উঠতে পারছি না, তাই এখানে টাঙিয়ে দিয়েছি। এমনিতেও শোপিসের মতো দেখতে বেশ ভালোই লাগছে। আর এই যে ফ্লাওয়ার ভাসগুলো দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু আমি এই সামনে বাড়ি কিনেছি, মানে বেশি দিন হয়নি, 6 মাস হলো কিনেছি। তো এখন দেখো কি সুন্দর হয়ে আছে, তার মধ্যে এগুলোতে একটু ধুলোবালি পড়ছিল। আমি ভাবছি দেখি এই দুদিনের মধ্যেই কিন্তু আমার যে সামনে তাকটা আছে সেই তাকটা একটু ডিপ ক্লিন করব, প্রচন্ড ধুলোবালি পড়ে গিয়েছে। আর কি বলতো সময়ের অভাবে করা হয় না, তাই টুকটাক হালকা হালকা করে আজকে করে নিচ্ছি, কিন্তু ডিপ ক্লিন আমি অবশ্যই খুব শীঘ্রই করব আর করার সেটা চেষ্টাও করব। কারণ এখন থেকে যদি একটু একটু করে পরিষ্কার করে রাখি, সামনেই তো পুজো আসছে, তখন কিন্তু অতটাও পরিশ্রম হবে না। আর একবারে পরিশ্রম করতে গেলে অনেকটা খাটুনি হয়ে যায়, তখন সংসারের কাজও থাকে, কোন দিকটা যে সামলাবো বুঝেই উঠতে পারি না। আর বিকেল বেলায় প্রচুর পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে, আর আমি দোতলার উপর বারান্দা থেকে সানসেটে বসে সেই বৃষ্টিটা উপভোগ করছি। সামনে ছুটির গাছটা নেই যেহেতু, তাই রাস্তা অবধি দেখতে পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা বৃষ্টি। আর আজকে মনে হলো বৃষ্টির সময় আমি একটুখানি শাড়ি পরি, শাড়ি পরতে খুব ভালো লাগে। আর এই বৃষ্টির দিনে বিকেলবেলায় কি করব বুঝে উঠতে পারছিলাম না, ছাদেও যেতে পারছি না, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। তাই ভাবলাম এই যে ওপরের বারান্দা থেকে আমি বৃষ্টিটা উপভোগ করি। আর আজকে যেহেতু মাথায় একটু স্নান করেছিলাম, চুলগুলো কিন্তু এখনো প্রচুর ভিজা রয়েছে যেন শুকায়নি, তাই ভাবলাম চুলগুলো এখানে হাওয়াতে একটু শুকিয়ে নেওয়া যাবে আর বৃষ্টিটা উপভোগ করা যাবে। তো গাইস দেখতেই পাচ্ছ সামনে কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছে, এত পরিমাণে বৃষ্টি হবে ভাবতেই পারিনি। সকালে তো প্রচুর রোদ উঠেছিল, হঠাৎ করেই আচমকা এত বৃষ্টি চলে এসেছে। তো যাই হোক, বৃষ্টি হওয়াতে একটা কাজ কমেছে, গাছে জল দিতে হতো বিকেলবেলায়, সেগুলো কিন্তু আর দিতে হচ্ছে না।
আর বৃষ্টির জল পেয়ে কাঁঠাল গাছটা মনে হচ্ছে জীবন ফিরে পেল। আসলে কি বলতো, ওর সামনে একটা বড় বাধা ছিল আর বাধাটা কেটে গিয়েছে, তাই এখন নিজের মতো করে প্রাণ খুলে ভাসছে। তাই আমি ভাবলাম বৃষ্টির মধ্যে এখানে বসে থেকে লাভ কি, হাতটা একটু বাড়িয়ে দিলাম আর বৃষ্টিটা আরো বেশি করে একটু উপভোগ করলাম। বৃষ্টির মধ্যে ভিজতে তো সকলেরই ভালো লাগে, তাই এই যে ওপর ওর থেকে একটু হাতটা বাড়িয়ে দিয়ে আমি কিন্তু হাতটুকু একটু ভিজিয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি আর বিদায় জানাচ্ছি তোমাদের। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই সুন্দর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে থেকো। তো যাই হোক, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।